হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি বুধবার সকালের নতুন ভিডিও নিয়ে। তো এত গরম পড়েছে Mumbai তে, মানে এখানে তো বর্ষাকালের আগে বৃষ্টি হয় না, তো গরমটা আস্তে আস্তে বাড়ছেই। তার মধ্যে সোমবার থেকে না একদম মেঘলা হয়ে আছে, একটুও রোদ উঠছিল না, মানে সামান্য উঠছিল আবার চলে যাচ্ছিলো। তো আজকে তুলনামূলক একটু বেশি রোদ উঠছে, তো যার কারণে বুঝতে পারছি না কীভাবে গরম বাড়বে না একটু কমবে, কেননা মেঘলা থাকলে তো গরমটা বেড়ে যায়, মানে এত গুমোট হয়ে যায় যে গরমটা বেশি লাগে। তো সেই কারণে তো আমি উঠেছি বেশ কিছুক্ষণ আগে, তো উঠে কাজবাজ করছিলাম। তো এখন বাজে দশটা, তো কাজবাজ সেরে এখন আমি বসেছি একটু। অ্যাকচুয়ালি খালি পেটে রোজ জল খাই, তো আজকে সকালে উঠে সেটা খাওয়া হয়নি, তো এখন সেটাই খাচ্ছি। তো সেটা খেয়ে তারপরে কিছুক্ষণ পর তারপরে যাব কফি বানাতে, কেননা রোজ সকালে কফিটা আমায় খেতেই হয়। তো কফি না খেলে আমার আবার পুরো মানে সারাদিনটা একটা মনে হয় যেন কিছু একটা মিসিং। তো কফি খাবো আগে, তারপর ব্রেকফাস্ট করব। তো এই এখন জল খেয়ে একটু বসে তারপর যাব। তো চলে এসেছি কফি নিয়ে। খুব গরম লাগছে অ্যাকচুয়ালি, আবার রীতিমতো ছায়া হয়ে গেছে। তো এই হচ্ছে তিন দিন ধরে এমন হয়ে যাচ্ছে, দেখে মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টির কোনো লেশ মাত্র নেই। তো চাইছি একটু বৃষ্টি হোক, কারণ এত গরম। একটু কফি বানাতে গেছি, যেতে গিয়ে পুরো একদম স্নান করে গেছি বানাতে গিয়ে, তো এতটাই গরম লাগছে। তো বুঝতে পারছেন ঘরের কাজ করতে কতটা কষ্ট হয়। যদিও সব জায়গায় গরম, কলকাতায় তো কিছুদিন আগে এই খুব ঝড় হলো, তো যার কারণে দুদিন ঠান্ডা হয়েছিল। কালকে শুনলাম বাড়ি থেকে বললো আবার গরম খুব। তো এই ঠান্ডা গরম ওয়েদারেই বোধহয় সবার শরীরটা খারাপ হয়। তো এখানে এই জিনিসটা আবার নেই যে ঠান্ডা গরম ঠান্ডা গরম, তা না, গরম যখন গরম, আবার বৃষ্টি যখন বৃষ্টি। আর শীতকালে তখন ঠান্ডা পড়েই না, মানে বর্ষাকালে বেশি ঠান্ডা লাগে শীতকালের থেকে। দাঁড়ান আপনাদের ওয়েদারটা দেখাই কীরকম হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন আকাশটা কতটা কেমন অন্ধকার হয়ে গেছে।
পুরো একদম চারদিক অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আবার একটু পরে হয়তো আবার একটু রোদ উঠবে। এরকম অন্ধকার হলেই মনে হয় যেন বৃষ্টি হবে, একটা আশা জাগে, কিন্তু কিছুই হয় না। তো আশাতে পুরো জল ঢেলে দেয় এমনি এমনি। তো যাই হোক, আর এই দেখতে পাচ্ছেন আমাদের গাছ। তো অ্যাকচুয়ালি অন্ধকার হয়ে গেছে বলে গাছটা দেখা যাচ্ছে না। এটা জবা গাছটা, সেই যে দেখিয়েছিলাম আগে ফুল ফুটেছিল, তো বেশ কিছুদিন ফুল ফুটছিল, তারপরে আবার বন্ধ হয়ে গেছিলো, মানে কুড়ি না আসা অবধি তো ওইভাবে ফুল ফুটবে না। তো মাঝে দুদিন আগে দুটো ফুল ফুটেছিল। আর এই যে এটা জেট প্ল্যান্ট, এই প্ল্যান্টটাও কিছুদিন আগে কিনেছি, তো বেশ কিছুদিন হয়ে গেল, এটাও বেশ বড় হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন অ্যালোভেরা গাছটা, এইটা আপনার একটা দিয়েছিল অ্যাকচুয়ালি সেনকো গোল্ড থেকে দিয়েছিল। তো এই গাছটাকে দেওয়া হয়েছিল সেনকো গোল্ড থেকে আমাদেরকে, তো সেনকো গোল্ড থেকে দিয়েছিল। তো যে অ্যালোভেরা গাছটা দেখলেন, মানে ওই গাছটা আমাদেরকে গিফট করেছিল সেনকো গোল্ড থেকে। তো একটা মাটির টবে ছিল, যেমন আমাদের কলকাতা, মানে আমাদের কলকাতা থেকেই বোধহয় এসেছিলো, কারণ ওরকম মাটির টব আমি এখানে তো দেখিনি কোথাও, নর্মাল যেমন মাটির টব হয়। কিন্তু গাছটা না একদম মরে যাচ্ছিলো, মানে মাটির মধ্যে ওটা দেওয়ার থেকেই কেমন পোকা পোকা ছিল। তো আমরা ওটাকে চেঞ্জ করে একটা অন্য টবে আপাতত বসিয়েছি। তারপর থেকে গাছটা একটু সবুজ হয়েছে, একদম হলুদও না সাদাও না, একটা অদ্ভুত কালার হয়ে গেছিলো। তো সবুজও হয়েছে আর আস্তে আস্তে একটু বাড়ছেও মনে হচ্ছে। তো এরপরে আবার বড় টবে শিফট করব। তো অ্যালোভেরা গাছটা আমাদের কেনা না, তো চেষ্টা করেছি বাঁচানোর, কারণ গাছ তো ভালোই লাগে। আর আপাতত এই গাছই আছে, আর ঘরে আছে মানি প্ল্যান্ট গাছ, আগেই দেখেছেন, বাইরেও একটা আছে। তো এই তো আর এই কফি খাচ্ছি এখন। তো কফিটা খেয়ে আবার একটু ঘরদোর পরিষ্কার করে আমার আবার কিছু কাজ আছে, আমাকে আবার কম্পিউটারে বসতে হবে, তো সেই কাজগুলো সারতে হবে। তো আবার দেখা হচ্ছে পরে বন্ধুরা, ফিরে আসছি আবার লাঞ্চে।
গুড মর্নিং সবাইকে। এই উঠে পড়েছি ঘুম থেকে, এখন ব্রেকফাস্ট করছি। চলুন আপনাদের সাথে আজকে সারাদিনটা শেয়ার করি। আজকে গরমটা একটু কম আছে, আকাশে মেঘলা মেঘলা, ওয়েদারটা খুব একটা গরম নেই, কিন্তু গরম আছে, কিন্তু খুব গরম না। দেখা যাক সারাদিন কিরকম কাটে। আমি ব্রেকফাস্ট ন্যাচারালি এরকমই খাই, ব্রেড বাটার আর সাথে হরলিক্স বা প্রোটিন পাউডার এরকমই খাই। আজকেও তাই খাচ্ছি, ব্রেড বাটার আর হরলিক্স। এখানে তো আর আমাদের বাড়ির মতন রুটি লুচি পাওয়া যায় না বাইরে, বা আমরাও করতে পারি না, সম্ভব হয় না, সেই জন্য এরকমই খেতে হয় আমাদের।
এই চলে এসেছি রান্না করতে। এখন মাছটা রান্না করছি। এই দেখুন মাছ ভেজে রাখা হয়ে গেছে। এবার মশলাটা বানাবো। পেঁয়াজটা ভেজে নিয়েছি হালকা করে। এবার এর মধ্যে আদা রসুনের পেস্টটা দেবো। আমরা এরকম পেস্টই রান্না করি, বাটটা তো সম্ভব হয় না, কেন পেস্ট নিয়ে আসি, পেস্টটাই রান্না করি। এবার এর মধ্যে লঙ্কাটাও দিয়ে দেবো। এখানে লঙ্কার একটা ব্যাপার আছে, কোন লঙ্কা ঝাল আর কোন লঙ্কা ঝাল না আপনি বুঝতে পারবেন না। ঝাল লঙ্কার মাঝেই দেখা গেল একটা ঝাল না, দুটো ঝাল না, মানে কোনো লঙ্কা ঝাল কোনো লঙ্কা ঝাল না, বুঝে কেনা খুব মুশকিল। ভালো লঙ্কা এখানে পাওয়াই যায় না। এবার মশলাগুলো একে একে দিয়ে দেবো। সাদা জিরের গুঁড়ো, আজকে বেশি কিছু দেবো না, প্লেনই রান্না করছি। সাদা জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়োই দেবো। আর সামান্য একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু গরম জল দিয়ে দেবো। এই দেখুন মশলাটা প্রায় কষে গেছে। এবার মাছটা দিয়ে দেবো। আমি পাঁচ মিনিট ধরে কষালাম মশলাটাকে। জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেছে। এবার মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। মাছটা খুব সুন্দর কিনেছিলাম, এটা কাতলা মাছ ছিল, দারুণ, পনেরো কেজির কাতলা ছিল এটা। আর পুরো জ্যান্ত মাছটা, একদম লাফাচ্ছিল। তো সেখান থেকেই কিনেছি। প্রথমে তো পাওয়া যাচ্ছিল না, কারণ এখানে পুরো মাছ নিতে হয়, তো আমাদের তো অত মাছ নেওয়ার দরকার পড়ে না, এক দু কিলো নিলেই হয়ে যায়। তো ওটাই আমাদের সাত দিন চলে যায়। তো আমরা আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, যাতে আর একটা দুটো খরিদ্দার হলে তাহলে মাছটাকে কাটিয়ে চার পাঁচজন মিলে নেব। তো সেই মতো চার পাঁচজন জোগাড়ও হয়ে গেছিলো লাকিলি। তো তখন কাটিয়ে একজন চার কিলো, একজন পাঁচ কিলো, এক একজন দু কিলো করে দুজন, এরকমভাবে আমরা নিয়ে দু কিলো আমি নিয়েছিলাম, নিয়ে এসেছিলাম।
মাছটা খুব সুন্দর টেস্ট, মানে কাতলা মাছ পনেরো কেজি আমি কোনোদিনও দেখিনি, এই প্রথম দেখলাম জ্যান্ত। আমাদের বাজারে দেখেছি কিন্তু ওগুলো মরা, বাট এগুলো জ্যান্ত ছিল। এটা পুরো মানে তিনজন মিলে ধরে রাখতে পারছিল না, এত লাফাচ্ছিল মাছটা। যাই হোক, এই আর কি। এখানে মাছ কেনা মানে খুব টাফ ব্যাপার, এখানে পুরো মাছটাই নিতে হয় সব জায়গায়, সেটা দু কিলো হোক আর তিন কিলো হোক। চলুন, এই লবণ দিয়ে দিলাম, ঝোল হয়ে ঝোলটা দিয়ে দিয়েছি। এবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো, দশ মিনিট ব্যাস, তাহলেই হয়ে যাবে। লবণ দিয়ে দিয়েছি, এবার চিনিটা দেবো। এই দেখুন মাছ আমার পুরো প্রায় হয়ে গেছে। এবার গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো। প্রায় কমপ্লিট। আজকে বেশি রিচ করিনি, প্লেনই করেছি। গরম মশলাটা দিয়ে দেওয়া হয়ে গেল, মাছ এবার কমপ্লিট। এবার নামিয়ে ঢেকে দেবো, দিয়ে খাওয়ার সময় নামিয়ে নেবো। হ্যালো বন্ধুরা, এই আমরা খেতে বসছি, ভাত টাত বেড়ে নিচ্ছি।
আজ একটু দেরি হয়ে গেল বসতে, কাজ করতে করতে দেরি হয়ে গেছে। আমি মাথাটা খাবো? খাই। এটা কি মাথাটাই তো?
হুম,
আমি আবার মাছের মাথা খেতে খুব ভালোবাসি। ঝোলটা গড়িয়ে গেল পুরো, এ বাবা ভেঙে গেছে।
নিয়ে যাইনি, এখনই ভালো
ওই যাই হোক, হাতাটা দেখে ভেঙে গেছে।
না, এটা আমাকে হয়ে গেল।
কেমন বানিয়েছো একটু বলো। এই হলো মাছের মাথা, যেটা খেতে আমি খুব ভালোবাসি।
ভালোই হয়েছে,
ঝাল
ঝাল হয়েছে আজকে একটু।
কেন ভালো লঙ্কা পড়েছিস?
আমাদের ভালো লঙ্কা পড়লে তবেই ঝালটা হয়, না হলে হয় না।
মিক্স লঙ্কা থাকে অ্যাকচুয়ালি, বাজার থেকে আনা হয়, মিক্স করা থাকে, কিছু লঙ্কা ঝাল থাকে, কিছু লঙ্কা ঝাল ছাড়া থাকে, তাই না খাওয়া অবধি বোঝা যাবে না কোনটা ঝাল আর কোনটা ঝাল না। তো চলুন আবার বিকেলে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া করে নিই। হ্যালো বন্ধুরা, এই বসে পড়েছি চা খেতে বিকেলে। এখন চা খাচ্ছি। চা খেয়ে একটু পরে বেরোবো বিকেলবেলা, কিছু বাজার হাট বাকি আছে। এখানে এখনো সন্ধ্যা হয়নি, কারণ এখানে সন্ধ্যাটা একটু দেরি করে হয়। এখন যেমন এখানে সাড়ে সাতটা বাজে, কিন্তু এখনো অন্ধকার হয়নি, এখনো সন্ধ্যাই হয়নি। আটটা বাজলে পুরোপুরি অন্ধকার হবে। যাই হোক, আমরা আমি আটটার মধ্যেই বেরোনোর চেষ্টা করি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি আমার ভিডিও। কেমন লাগলো জানাবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.